অবন্তিকার ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে ফার্স্ট টাইম তোমাদের সাথে রুম ট্যুর শেয়ার করছি। আমি সত্যি ভিডিও সেরকমভাবে হয়তো ভালোভাবে করতে পারিনি, কারণ এটা আমার ফার্স্ট টাইম ভিডিও। তো দেখো, এটা কিন্তু আমাদের বাড়ি একদমই না, এটা মাসির বাড়ি ঘুরতে গেছিলাম, তো সেখানেই ভাবলাম যে মাসির বাড়িটা পুরো ঘুরে দেখাই। তো দেখো মাসি রান্নাবান্না করছিলো, মাসিকে সরিয়ে আমি রীতিমতো ভিডিও বানিয়েছি। আর এটা ছিল মাসিদের বেসিন ঘর, পুরোটা দেখো তোমরা কেমন লাগছে বলো, ডিজাইনগুলো কেমন হয়েছে বলো। আর এদিকে ভাই মোবাইল দেখে ফোন ঘাঁটছিল, আমাকে দেখে উঠে পড়েছে। তারপরে এই হচ্ছে ডাইনিং টেবিল, ওদের বই খাতা সাজানোই থাকে, মোবাইল নিয়ে বসে থাকে। তো এই ব্যালকনি আর ঘরের ডিজাইনগুলো আমার খুব ভালো লাগে। তো দেখো খুব সুন্দরভাবে করেছে মাসির বাড়িটা। আর ডাইনিংয়ের দ্বারা আমি দেখায় আর একবার, বা ডাইনিংয়ের কাজটাও খুব সুন্দর লাগে পুরো। আর চলো এবার দেখা যায় তোমাদেরকে ছাদে গিয়ে সিঁড়িটা দিয়ে উঠে গিয়ে দেখো নিচের তলা ওটা। আর নিচের তলাতে তোমাদের দেখাতে পারলাম না, কারণ নিচের তলায় ভাড়া থাকে, অন্য একটা ফ্যামিলি থাকে। তো এই তারপরে এটা হচ্ছে ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা দেখাচ্ছি তোমাদেরকে। যদিও আমি ভিতর থেকে একটু দূর থেকে ঠাকুরটা ছবি তুলেছি, পুরোটা আর যায়নি। তারপরে বোন চলে যাচ্ছিলো, ও বলছে ঠিক আছে যাচ্ছিলো, ও নিচে চলে গেল। আর আমি একটু গেছিলাম ছাদের দিকে। তো তোমাদেরকে দেখিয়ে দিই সিঁড়িটা একটুখানি। তো এই দেখো সিঁড়িটার ডিজাইনটাও কিন্তু আমার খুব ভালো লাগে, ওইখানকার ফুলের ডিজাইনটা। আর ছাদে গেলাম, ছাদে গিয়ে দেখলাম প্রচুর মাসির গাছ লাগানো আছে। আর সবথেকে বেশি যেটা ইন্টারেস্টিং লাগলো, ড্রাগন ফুলের ফল ফল হয়েছে, যেটা অনেক দিন থেকে ভাই বোনরা কবে হবে কবে হবে করছিলো, সেটা অবশেষ এখন হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, এরকম আমার অবশ্যই আমার বাড়ি একদিন দেখাবো। তো আজ এইটুকুই, টাটা।